এবং না আমি ইবাদত করব যার ইবাদত তোমরা করছো। অর্থাৎ আমি আমার ভবিষ্যৎ জীবনেও কখনো বুত পূজা করব না, কেননা মানুষ চারটি কারণে পথভ্রষ্ট হয়। হয়তো সত্য দিন সম্পর্কে অবগত না থাকা, হুজুর তো জন্ম তথা সৃষ্টিগতভাবেই আরিফ বিল্লাহ আল্লাহর পরিচিত সমৃদ্ধ, নতুবা নফসে আম্মারার প্ররোচনার কারণে। আমাদের হুজুরের নফসে আম্মারা তথা মন্দ কাজের নির্দেশদাতা নফসেই নেই, নতুবা শয়তান পথভ্রষ্ট করার কারণে হুজুর তো শয়তান থেকে একেবারেই মুক্ত পবিত্র, নতুবা অসৎ সঙ্গের কারণে। উল্লেখ্য যে হুজুরের রঙে তো অন্যান্য লোক সজ্জিত হয় আর হুজুর সজ্জিত আল্লাহর রঙে। সুতরাং এখানে গোমরাহি বা পথভ্রষ্টতার প্রশ্নই ওঠে না। এ থেকে কয়েকটা মাসআলা প্রতীয়মান হয়। এক, মানুষের উচিত হচ্ছে দুনিয়াবি মামলায় নরম হওয়া, কিন্তু ধর্মীয় মামলায় অতি কঠোর হওয়া, যাতে কাফেরগণ নিরাশ হয়ে যায়। রুহুল বয়ান। দুই, হুজুর নিজের ভবিষ্যৎ সম্পর্কে অবগত ছিলেন, যেমন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, আমি কখনো কুফর, শিরক ও আল্লাহর নির্দেশ অমান্য করতে পারি না। তিন, মুসলমানের উচিত হচ্ছে নিজের সম্পর্কে কাফিরদেরকে হতাশ করে দেওয়া, অর্থাৎ আমি তোমাদেরকে ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, এবং না তোমরা ইবাদত করবে যার ইবাদত আমি করছি। অর্থাৎ আমি তোমাদেরকে খবর দিচ্ছি যে যেই মহান রবের আমি ইবাদত করছি তোমরা তার ইবাদত কখনো করবে না, বরং ফাসিক ও কাফির হয়েই মরবে। এ থেকে বোঝা গেল যে আল্লাহ তাআলা আপন মাহবুবকে মানুষের ভালো মন্দের পরিণতির খবর দিয়েছেন, অর্থাৎ কে কাফের অবস্থায় মরবে এবং কার ইন্তেকাল ইমানের উপর হবে। এখানে সম্বোধন ওই সব কাফেরকে করা হয়েছে যারা কুফরের উপর মৃত্যু মুখে পতিত হবারই ছিল। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমাদের দিন তোমাদের এবং আমার দিন আমার। অর্থাৎ হে কাফেরগণ, তোমাদের মধ্যে কুফর, সীমা লঙ্ঘন, অবাধ্যতা ও বেঈমানি তেমনি অনিবার্যভাবে বদ্ধমূল হয়ে গেছে যেমন আগুনের জন্য উত্তাপ অনিবার্য অথবা পায়খানার জন্য অপবিত্রতা। ফলে তোমাদের থেকে কুফর কখনো ছিন্ন হতে পারে না। আর আমার মধ্যে ঈমান ও ইরফান, আল্লাহতে বিশ্বাস ও তার পরিচিতি এবং আল্লাহর নৈকট্য এমনই অনিবার্য রূপে বদ্ধমূল হয়ে আছে যেমন সূর্যের জন্য আলো অনিবার্য। আমার মধ্য থেকে ওই সব গুণ ও বৈশিষ্ট্য কখনো পৃথক হতে পারে না। এতদ ভিত্তিতে এটা হচ্ছে গায়েবেরই খবর এবং এই আয়াত মহকাম, বহাল, মানসুখ বা রহিত নয়। অথবা এ অর্থ যে হে কাফেরগণ, তোমাদের কুফরের সাথে আমার কোনো সম্পর্ক নেই, চাই তোমরা কাফির হয়ে থেকে যাও, আর আমার দিন ও ইমানের সাথে তোমাদের তোমাদেরও কোনো সম্পর্ক নেই। এতদ ভিত্তিতে এই আয়াত শরীফ জিহাদের আয়াতগুলো দ্বারা মানসুখ বা রহিত। কেননা জিহাদ দ্বারা যদিও কুফরকে নিশ্চিহ্ন করে দেওয়া যায় না, কিন্তু কুফরের জোর অবশ্যই ভেঙে দেওয়া যায়। আমল: যেই ব্যক্তি শয়নকালে এই সূরা তেলাওয়াত করবে, ইনশাআল্লাহ তার শেষ নিঃশ্বাস ইমানের উপর বিদায় নেবে, খাতিমা বিল খাইর নসিব হবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে বোঝার এবং মানার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।